Hello friends, good morning, welcome back to my channel. তো বন্ধুরা কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি রাস্তায়। আর আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি। ও নানা বলছে। তো বন্ধুরা এই দেখো সকালের একটু দৃশ্য। আজ মেঘলা মেঘলা ভাব করেছে। আর আমি একটু রাস্তায় বেরিয়েছি মেয়েকে নিয়ে। সকাল সকাল ওনাকে একটু রাস্তায় বেরোতেই হয়। তো দিদিমা চলে যাচ্ছেন আর উনি পিছন পিছন দৌড়াচ্ছেন। যাও, মা বাড়িতে চলে গেছে আর তাই জন্য ও পিছন পিছন দৌড়াচ্ছে, আর এখানে দাঁড়াবে না। দেখো বন্ধুরা কি করছে, যখন ইচ্ছা তখন রাস্তায়, যখন ইচ্ছা তখন বাড়িতে পড়বে। অপেক্ষা করছে আমি হাত দেবো, আমাকে ধরে তারপর নামবে, বই আছে পড়ে যাবে বলে। তো বন্ধুরা শুরু করলাম আজকের ব্লগ এইখান থেকেই। আর অবশ্যই আমার সঙ্গে থেকো, পুরো দিনের দিনচর্যাটা কেমন যায় দেখার জন্য। তখন আমরা রাস্তায় বেরিয়ে একটু ঘোরাঘুরি করে বাড়ির ভেতরে চলে এসেছি। আর উনি দাঁড়িয়ে পড়েছেন, জানি না কি করবেন। তো আসছেন, আসো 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 আসো। ইস কি লজ্জা পাচ্ছে মেয়েটা। অন্ধকার হয়ে যাচ্ছে ওদিক দিয়ে ভিডিওটা করতে গেলে, পিছন দিকে খুব আলো পড়ছে আর সোনামার মুখটা অন্ধকার হয়ে যাচ্ছে। আস মাম্মা, আসো আসো। দেখো লজ্জায় লাল, লজ্জাবতী লতা। ইস বাবা কি লজ্জা। কে গো? হ্যালো করো মাম্মা, হ্যালো হ্যালো করো। এরকম ভাবে হ্যালো করে দেখলে সবাই। হুম, বন্ধ করে দিচ্ছে এবার। এই যে পড়ে যাবে। আসো আসো আসো, নিচে আসো মা, নিচে আসো। আবার বাইরে বেরিয়ে যাচ্ছে।
রাস্তার থেকে চলে আসলাম বাড়িতে। আর উনি কি করছেন তো বন্ধুরা, এই দেখো ফুল গাছে খুব কম ফুল ফুটেছে, আর যেগুলো ফুটেছে এক্ষুনি নিয়ে যাবে বৌদি স্নান করে এসে পুজো দিতে। তো ভাবলাম তার আগেই দেখিয়ে দেই সবাইকে। আর জানি না কেন খুব কম ফুল ফুটছে, এখন ফুল ফুটছে না আগের মতো, বৃষ্টির জন্য হয়তো। কয়েকদিন বৃষ্টি দিচ্ছে, তারপর আবার খুব গরম দিচ্ছে, এজন্যই হয়তো ফুল ফুটছে না। তো এইগুলোই ফুটেছে, ফুলের গাছ তো অনেক আছে কিন্তু ফুল নেই। ও আবার বাইরে যাবে, দুষ্টু করছে, এটাই ওর কাজ। ঘুম থেকে উঠবে, কখনো বাইরে কখনো ভেতরে, ওনার আর কাজ নেই। তো বন্ধুরা এখনের জন্য এইটুকু, সঙ্গে থেকো আমার পুরো ব্লগটা দেখার জন্য। তো বন্ধুরা এখন আমরা যাচ্ছি পাশেই একজন মাসির বাড়িতে, আর রোদ্র উঠেছে খুব, তাই জন্য ছাতিটা নিয়েছি। খুব দুষ্টু করে, ভিডিও করতে দে না। চলো ওখানে গিয়ে কি হয় দেখা যাক, সঙ্গে থেকো আমার।
এসে গেলাম মাসির বাড়িতে, আর এই বোনটি এসেছে, ওর সঙ্গে দেখা করব বলেই এসেছি। আসার পরে আমি বেশি কিছু শেয়ার করতে পারিনি। আমরা চা খেলাম, পিঠে খেলাম, বৌদি পিঠে বানিয়েছে, আর এখানে বাচ্চারা বসে খেলাধুলা করছে। তো এই বোনটির সঙ্গে একটু মিলিয়ে দিলাম, আর বৌদিকে লুকিয়ে লুকিয়ে একটু ভিডিও করে নিলাম। বৌদি বলছে এভাবে আমাকে তুলো না। তো এইটাই ছিল মাসির বাড়ির দৃশ্য।
তো বন্ধুরা মাসির বাড়ির থেকে এবার এসে গেছি বাড়িতে।
আর দেখো পরি ছাতিটা নিয়ে কি করছে, এবার ও ধরবে। এই দেখো আশা দিদির বাড়ি থেকে নিয়ে এলাম ওআরএস। তো অনেকদিন ধরে আমার ভাইপো বলছে যে ও ওআরএস খাবে, ও খুব ভালোবাসে এটা খেতে, আর এটা খেলে আসলে এনার্জির জন্য ভালো। তো ভাবলাম যখন গেছি তো আশা দিদির বাড়ি কিনারেই আছে, তো ওআরএসটা নিয়ে যাই। তো এই দুই প্যাকেট ওআরএস আমি নিয়ে এসেছি। আর এবার তো বন্ধুরা এখানে দেখো বৌদি মাছ ভাজা করে রেখেছে। এটাকে তোমরা কি মাছ বলো? আমরা তো এটাকে বলি চানকিরা বা চান্দু মাছ। তো আমি যেহেতু মাসির বাড়ি একটু বেড়াতে গিয়েছিলাম পাশেই, তো রেসিপিটা শেয়ার করতে পারিনি তোমাদের সঙ্গে। এখন ভাবলাম বৌদি এই মাছগুলো ভেজে রেখেছে, তো ভাবলাম সবার সঙ্গে শেয়ার করে দেই। তো ক্ষমা করো, রেসিপিগুলো শেয়ার করতে পারিনি। আর এখানে কি বানিয়েছে দেখো, আলু আর ট্যাংরা মাছের ঝোল। তো আলুটাই বেশি উঠছে দেখা যাচ্ছে। এখানে হচ্ছে আলু আর ট্যাংরা মাছের ঝোল। কাল রাতে আমার দাদা ট্যাংরা মাছগুলো নিয়ে এসেছিল, আর রাতের বেলা তো শেয়ার করা হয়নি, তো এখনই শেয়ার করে নিলাম। আর পিছনে আমার মেয়ের সঙ্গে বৌদি হাল্লা করছে, ও জল ফেলে দিচ্ছে, কি কি করছে দুষ্টুমি। তো বন্ধুরা এই ছিল আজকের সকালের রেসিপি, আর পরে দেখাবো তোমাদের সঙ্গে শেয়ার করব আর কি কি করা হয়। তো এখনের জন্য এতটুকু। আর এখানে বৌদি খাবার বেড়ে নিচ্ছে, দেখো খাওয়া দাওয়া হবে এখন। তাল রেডি হয়ে গেছে, এবার সবাই বসতে হবে। তো একটু ঘরগুলো অগুছালো আছে, কি করব, যতক্ষণ না কাজ শেষ হচ্ছে ঘরগুলো অগুছালোই থাকে। তো কাজ শেষ হলে পরে ঘরটা পরিষ্কার করা হবে। আর আমাদের মনে মনে একটা প্ল্যানও আছে, আমরা ঘরটাকে একটু মেকওভার করব, তার জন্য অপেক্ষা করতে হবে। আর যদি তোমরা আমাদের এই রান্নাঘরের নতুন লুক দেখতে চাও তাহলে অবশ্যই আমার সঙ্গে থাকবে। এখনের জন্য এইখানে একটু থেমে যাচ্ছি, এখন খাওয়া দাওয়া করব, আর পরে আবার শেয়ার করছি তোমাদের সঙ্গে।
তো বন্ধুরা দেখলে তোমরা আমার স্নান টান শেষ, আমি কাপড় শুকোতে দিয়ে দিলাম। আর এখন হচ্ছে খাওয়া দাওয়ার পালা। আমি আজ সকাল সকাল খাইনি ভাত, তো এখন গিয়ে খাবো, ক্ষুধাও লেগেছে প্রচুর, তো এবার যাচ্ছি। আর আজকে শুনামাটা ঘুমিয়ে পড়েছে। এখানে একটা ফুল হয়েছে দেখো, এটা আর নেওয়া হয়নি, হবে এখন ফুল হওয়ার সময়, ফুল ফুটবে এখন। চলো খাওয়া দাওয়া করে।
তো বন্ধুরা আজকে আমি একটা নতুন ভিডিও বানানোর চেষ্টা করলাম। ভাবলাম যখন খাওয়া দাওয়া করছি তো বন্ধুদের সঙ্গে কথা বলতে বলতে খাওয়া দাওয়াটা করে নেই। তো
করো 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 মাম্মা। হুম, কোথায় নি? হুম, নাও নাও। হুম হুম, হ্যাঁ হ্যাঁ, সরো সরো সরো।
বাবা
হুম,
যা।
কিতা এসএসসি এসএসসি তো আপনার এক্সাম নাম আপনার কোনো ট্রান্সফার নাম হয়েছে না তাহলে ঠিক আছে। কোনো আপনি আপনার বাবার বাড়ির নাম খাটাইয়া ট্রান্সফার করি নাম অ্যাড্রেস করতে পারেন, তখন ওটা অনলাইনে যাবে, ওটা তো মিলবে না। ট্রান্সফার হইলে আপনার বাবার বাড়ি থেকে ট্রান্সফার হয়েছে।
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। আর সোনামা একটু বাইরে খেলা করছে, বাইরে খুব সুন্দর হাওয়া বইছে। আর এক্ষুনি স্নান করবে সোনামা, তো ভাবলাম একটু খেলাধুলা করে নিক। আর এখানে স্নান করে এসে গেছি। ও একটি চকলেটের জন্য কান্না করছে, আসলে চকলেটটা একটু গলে গেছে, তাই জন্য ও খাবে না, ওর গেন্না পাচ্ছে, তো ফেলেই দিল শেষমেশ চকলেটটা। আর এখন বায়না ধরেছে যেতে হবে চকলেট আনতে।
তো বন্ধুরা দেখো, উনি রাগারাগি করছেন, চকলেটটা ফেলে দিলেন, তাই জন্য এখন নতুন চকলেট চাই। ওনাকে নিয়ে এই রোদ্দুরে দোকানে যাচ্ছি। চকলেট নিয়ে আসা হয়ে গেল, আর আবার খাওয়া দাওয়া চলছে। আর না মা, আর না, চলো চলো যাও।
তো বন্ধুরা সন্ধে হয়ে গেল, আর সন্ধ্যা দেওয়ার সঙ্গে সঙ্গে আমার এই ভিডিওটাও শেষ করছি। কেমন লাগলো আমার এই ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করো। আর মা সোনামা এখানে সন্ধ্যেবেলা পেয়ারা খাচ্ছেন, এনাকে না করলে তো আর উনি শুনবেন না। তো এই সঙ্গেই শেষ করছি আজকের ভিডিও। ধন্যবাদ, দেখা হবে পরের ভিডিওতে।